আগের থেকে কিন্তু মনে হয় গরম অনেক পড়ে গেছে, তাই ইফতারিতে চাই আমরা ঠান্ডা ঠান্ডা যে কোনো desert recipe. আর যে recipe টি খুব সহজ সেই recipe টি আমরা চাই ট্রাই করতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to Safi কিচেনে। আজকে আমি করে দেখাবো ফ্রুট কাস্টার্ডের খুব সহজ একটি recipe. মাত্র হাতে থাকা কয়েকটি ফল দিয়ে আমরা কিন্তু খুব সহজভাবেই এই recipe টি তৈরি করে নিতে পারি। দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনি মজাদার। চলুন দেখে আসি সম্পূর্ণ recipe টি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছি। এখানে 1 কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছি, কিন্তু তাপমাত্রা একদম নর্মাল তাপমাত্রায় আনা, ঠান্ডা একদম। এবার এই দুধটার সাহায্যে আমি কাস্টার্ড পাউডারকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রথমে এরকম দলা পাকবে, কিন্তু আপনাকে নাড়াচাড়া করার পরে কিন্তু এটা একদম নর্মাল একটা ব্যাটার হয়ে যাবে। এটাকে একবার একটি সাইডে রেখে দেবো। এই পাশে চুলায় একটি প্যান বসে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আমি 3 কাপের মতো দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছি। এবার একটি চুলায় দিয়ে বলক উঠে নিয়ে আসবো। বলক উঠে আসলে এক্ষেত্রে অ্যাড করে দিব 1 কাপের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি চিনিটা কিন্তু আমার স্বাদ অনুযায়ী দিয়েছি। যে ফ্রুটসগুলো অ্যাড করবো সেই ফ্রুটসগুলো কিন্তু অনেক মিষ্টি জাতীয়, আবার পাউডারটাও কিন্তু অনেকটা মিষ্টি থাকে। এই কারণে চিনিটা একটু বুঝে শুনে দিবেন। আবার যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু বেশি চিনি পরিমাণে ব্যবহার করতে পারেন। আমার চিনি দিয়ে প্রায় 2 মিনিটের মতো জাল দেওয়া হয়ে গেছে। এদিকে আমি কাস্টার্ড পাউডারটা যে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে অনবরত এভাবে নেড়ে নিব। এদিকে চুলার জালটা কিন্তু একদম লো হয়ে রাখতে হবে এবং কাস্টার্ডটা এভাবে অল্প অল্প করে দিতে হবে এবং অনবরত নেড়ে নিতে হবে, তা না হলেও কিন্তু নিচে দলা পেকে যাবে। এটি দেওয়ার সাথে কিন্তু অনেকটা গাঢ় হয়ে আসবে। এভাবে আমি সম্পূর্ণ কাস্টার্ডটা দিয়ে দিয়েছি। এবার এটাকে প্রায় 4 মিনিট 4 মতো রান্না করে নেব, এতে কিন্তু এটা ঘন হয়ে আসবে। কাস্টার্ড এবং দুধের মিশ্রণটাকে প্রথমে ঠান্ডা করে রাখবো, তারপরে এটাকে আমি ফ্রিজে নর্মাল পোর্শনে রেখে দিব এবং একদম যখন আমরা সার্ভ করবো তার কিছুক্ষণ আগে বের করে এটাকে ফ্রুটস মিশিয়ে সার্ভ করে নিব। দেখেন এটাকে এবার আমি সার্ভ করে নিব। এটা কিন্তু ঠান্ডা হয়ে একদম ঘন হয়ে এসেছে। এবার এটাকে একটি সার্ভিং ডিশে নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এটাকে রেডি করে রেখে দিতে পারেন কয়েকদিনের জন্য, যখন সার্ভ করবেন তার আগে শুধু ফ্রুটস মিশিয়ে নিলেই হয়ে যাবে। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী কয়েক রকমের ফল নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফল দিয়ে এটা ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন ফলগুলো একটু মিষ্টি জাতীয় ফল ব্যবহার করার জন্য। এখানে আমি একটি আপেল নিয়েছি সবুজ আঙুর, কালো আঙুর এবং দুটি কলা। এবার সবগুলো ফুডের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
ইফতারে কিংবা আমরা ঈদের দিনেও কিন্তু এই রেসিপিটি তৈরি করতে নিতে পারি। খুব সহজ একটি recipe. হাতে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমরা এই রেসিপিটি তৈরি করে নিতে পারি। আবার custard পাউডার না থাকলেও কিন্তু এটা তৈরি করে নেওয়া যাবে কর্নফ্লাওয়ারের সাহায্যে। এবার আমি শেষে কিছু ফল এখানে ব্যবহার করছি। এখানে আমি কয়েকটি লাল আঙুর দিয়েছি, দিয়ে দিলাম কয়েকটি পেস্তা এবং কাঠবাদাম কুচি এবং কয়েকটি খেজুর। দেখতেই পাচ্ছেন ডিশটি কতটা লোভনীয় একটি desert মনে হচ্ছে। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।